আসতে আর মাত্র কয়েকটা দিন তারপরে আপামোর বাঙালি মেতে উঠবে দুর্গা পুজোর আনন্দে তবে ইতিমধ্যে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরেই শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি কারণ মা আসতে তো আর বেশি দিন বাকি নেই আর অন্য রকম পুজোর সন্ধানে আজকে আমরা চলে এসেছি কালিয়াগঞ্জ থেকে পাঁচ কিলোমিটার দূরে তিলগাঁওতে এখানে দেখতেই পাচ্ছেন নির্জন একটা গ্রাম বলতে গেলে চারিদিকে নির্জন পরিবেশ বাস ঝাড় বিভিন্ন ধরনের গাছ আর ছোটো ছোট বাড়ি ঘর আশেপাশে মানে কালিয়াগঞ্জ থেকে একে বাড়ি ভিতরে কিন্তু এই তিলগাঁও আর এই তিলগাঁওয়ে রয়েছে প্রাচীন এক পুজো যেটা কিন্তু প্রচারের আড়ালে রয়ে গেছে আজ বহু বছর ধরে অনেকেই কিন্তু এই পুজোর কথা জানেনি না কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই পুজোর কথা লোকমুখে তেমন প্রচলিত না থাকলেও এই পুজোর কথা কিন্তু এখনো রয়েছে পঞ্জিকাতে হ্যাঁ পঞ্জিকা ফুললে এখনো কিন্তু তিলগাঁবের এই প্রাচীন পুজোর উল্লেখ পাবেন আর এই তিলকাউর এই পুজোর কি বিশেষত্ব রয়েছে জানতে চান তাহলে চলুন আমার সাথে শুনে নিব এই পুজোর কি কি বিশেষত্ব রয়েছে আসুন প্রাচীন পুজোর সন্ধানে আজকে চলে এসেছি তিলগাঁও আর এখানে কিন্তু কচি কাচাদের এক পাশে যেমন একপাশে পাশে কচি কাচার রয়েছে তেমনি অপর পাশেই রয়েছে একদিন আর বনরাও রয়েছে তো এই পুজোতে তাদের কতটা আনন্দ হয় সে ব্যাপারেই অল্প অল্প করে শুনে নিব তাদের মুখ দিয়ে

মানে শেষ হয়ে যায় অন্যান্য পুজোগুলো তো দশমীতে শেষ হয় কিন্তু এই দশমীতে এই পুজোটা শেষ হয়ে যাওয়ার আট দিন পরেই নাকি আবার পুজো হয় সেটা সত্যি কি আচ্ছা কেন সেটা হয় কেন হয় আমি তো বলতে পারবো না হয় আমার বিয়ের পর থেকে ওরকমই আচ্ছা কি দেখেন যে পুজো হয় পুজো হয় যে এক সপ্তাহ পর পুজো হয় আবার আবার পুজো হয় তো সেটাতেও তো মজা হ্যাঁ মজা তো আচ্ছা একদম মাঠে একদম পুরা আলো মানুষ আচ্ছা বা আদিবার তাই না হুম তাহলে শুনলেন মানে এখানে tilgaon মানুষের কিন্তু পূজো কিন্তু শেষ হয় না বলতে গেলে কারণ পূজো তো আমরা জানি যে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী তারপর দশমীতে পূজো শেষ হয়ে যায় কিন্তু এই পূজোর বিশেষত্ব হলো দশমীতে পূজো শেষ হয়ে যাওয়ার ঠিক 8 দিনের মাথায় আবার কিন্তু এই গ্রামে পূজো হয়

বিসর্জন হয় না আচ্ছা অন্য জায়গার মতো কিন্তু এই মায়ের কিন্তু প্রতিমার বিসর্জন হয় না বছর খানিক কিন্তু এই প্রতিমা কিন্তু থেকে যায় আর তখন আর কি বিসর্জন আচ্ছা সেটা কখন হয় আচ্ছা যখন গঠন হবে তখন আচ্ছা তো এই পুজোতে মাকে কি কি ভোগ নিবেদন করেন আপনারা ঠিক

তাহলে আমি তো দিদির মুখে শুনলাম পুজোর ব্যাপারে অনেক কিছুই আর এই যে পাশে কুটি कचড়া রয়েছে তাদের কেন বাদ দেব তো তাদের কাছে শুনি যে পুজোতে তারা কতটা আনন্দ করে আচ্ছা তোমার নাম কি সরস্বতী কি সুন্দর আচ্ছা কেমন মজা হয় পূজকে ভালো মজা হয় হয়েছে আর ফাইনাল আসো আসো একটু শুনি এই পূজাতে কিন্তু কিন্তু মানে এই গ্রামে কিন্তু সবাই কিন্তু বলতে গেলে এখানে জড়ো হয়ে গেছে ছোট ছোট কোচি কাচা থেকে শুরু করে বিঘ্ন বয়স্ক মানে প্রত্যেক শ্রেণীর মানুষ কিন্তু একত্রিত হয়েছে এই পূজোতে शामिल হওয়ার জন্য পূজতে পূজতে যদিও এখনো বেশ কিছু দিন বাকি কিন্তু এই গ্রামের মানুষের কিন্তু আনন্দের শেষ হয় না কারণ এই পূজকে ঘিরে বলতে গেলে তাদের প্রাচীন আত্মা পূজো আর এই গ্রামে এইটাই কিন্তু একমাত্র পূজো আর যেটা কিন্তু বহু বছর বহু প্রাচীন কাল থেকে এই পুজো হয়ে আসছে তো চলুন আপনাদেরকে একটু এই গ্রামের যে পূজোর মায়ের মায়ের দর্শন করায় নিয়ে আসি আসুন আমার ঠিক কিছুই কিন্তু মা রয়েছে আর এই মা কিন্তু এখানে মেদাই চণ্ডী রূপে পূজিত হয়ে আসছে আজ থেকে বহু বছর ধরে এই মা কিন্তু এখানে পুজি পূজিত হন আর এই মায়ের বিশেষত্ব হলো এই মায়েরা কিন্তু পাঁচ বোন তার মধ্যে একটি বোন হলো চৌধুরী আর এই মায়ের কিন্তু অন্যান্য দেবীর যেমন দশ হাত দশ ভূজা চতুর্ভুজা মানে চারটা হাত রয়েছে এই মায়ের আর চতুর্ভুজা মেডাইচন্ডী রূপেই কিন্তু এই মা কিন্তু এখানে বহু বছর ধরে পূজিত হয়ে আসছে এই পুজোর কিন্তু বহু প্রাচীন আর বিভিন্ন ধরনের এই পুজোকে ঘিরে লোককথা প্রচলিত রয়েছে তার মধ্যে একটা লোককথা হলো যে এই যে পুজো সেই পুজোর দিন যদি এখানে যদি মারে মায়ের কাছে যদি কিছু চাওয়া যায় মন ভুলে যদি মায়ের কাছে কিছু চাওয়া যায় মা কিন্তু কাউকে কিন্তু খালি হাতে ফেরান না তাই দূর দূরান্ত থেকে বহু মানুষ যারা জানে আজও কিন্তু ছুটে আসে এই গ্রামে এই পুজোতে সামিল হওয়ার জন্য যদিও অনেকেই জানেন না কিন্তু যারা জানেন তারা আজ আজও বহু দূর দূরান্ত থেকে যতই বড় বড় পুজো হোক না কেন তারা কিন্তু প্রত্যেকেই দূরান্ত থেকে ছুটি আসেন এই যে তিলগায় তিলগায় যে মেডাই চন্ডী দর্শনে আর এই পুজোর আরেকটা বিশেষত্ব ছোট্ট করে বলে দিই সেটা হলো অন্যান্য পুজো যেখানে হচ্ছে শুরু হয়ে যায় যখন তার ঠিক এক পূজা দেবী এই পুজোর ইতিহাস অবাক করে দেয় এখানে অসুরবিহীন জোড়া সিংহের ওপর সাভার করেই মা চতুর্ভুজা রূপে পূজিত হন গ্রামের প্রাকৃতিক পরিবেশের মাঝে পুকুর পারে ইটের গাঁথুনি ও টিনের ছাউনিতে পূজিত হন দেবী অসুরবিহীন জোড়া সিংহের ওপর সাওয়ার করেই বহু বছর ধরে পূজিত হয়ে আসছেন মা মেন্ডাই চণ্ডী উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের তিলগাঁও গ্রাম এই তিলগাঁও গ্রামে বহু বছর ধরে দেবী দুর্গা পূজিত হয়ে আসছেন মেন্ডাই চণ্ডী রূপে কথিত হেমতাবাদের কাকর ঐতিহ্যবাহী উতমাই চণ্ডীর পাঁচ বোনের এক বোন হচ্ছে মেন্ডাইচী এখানে অসুরবিহীন জোড়া সিংহের ওপর সাওয়ার করেই মা চতুর্ভুজা রূপে পূজিত হন গ্রামের প্রাকৃতিক পরিবেশের মাঝে পাকুর পা গ্রামের প্রাকৃতিক পরিবেশের মাঝে পুকুর পারে ইটের গাঁথুনি ও টিনের ছাউনিতে পূজিত হন দেবী এখানে মহাষষ্ঠীতে মায়ের বোধন হয় না দুর্গা পূজোর সপ্তমীর দিনে এখানে দেবীর পুজো শুরু হয় দশমীর সন্ধ্যায় মেলার মধ্য দিয়ে এই পূজোর সমাপ্তি ঘটে লোককথা অনুসারে এই দেবীর পুজো কয়েকশো বছরের পুরনো এই পূজোর সঙ্গে নাম জড়িয়ে আছে বাহিন জমিদার বাড়ির জানা যায় জমিদার এই পুজোর জন্য বেশ কিছু জমি ও দান করেছিলেন সেই জমিতে ফসল চাষ করে যে অর্থ আসে সেখানে পূজিত হন দেবী বহু দূর থেকে মানুষ এই পুজোতে সামিল হয়ে থাকেন এই পুজোতে মাকে বিভিন্ন ধরনের ফল নাড়ু মুড়ি ও পায়েস মিষ্টি ভোগ হিসেবে দেওয়া হয় মহালয়া থেকে এই গ্রামের মানুষ পুজো উপলক্ষে নিরামিষ ভোজন করে থাকেন প্রাচীন এই পুজো ঘিরে ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়ে গিয়েছে তিলগাঁও গ্রামের প্রস্তুতি